আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা ব্র্যান্ডের 1109 EX2 original কালারের ফ্রেশ একটা রানিং ট্রাক। গাড়ির মডেল রেজিস্ট্রেশন 2018-তে। গাড়ির কেবিনেতে এখনও রঙের কোনো ছোঁয়া পড়েনি। যারা অরিজিনাল কালারের রানিং গাড়ি খুঁজছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি এখনই যোগাযোগ করতে পারেন। গাড়িটা রানিং অবস্থায় ভিডিও করার কারণে অনেক সময় অনেকে নেগেটিভ ভাবে। আসলে গাড়িটা যা আছে সব অরিজিনালই আছে, টুকটাক ডেন্ডিংয়ের কাজ আছে এবং বডিতে রঙের কাজ আছে, তাছাড়া যা আছে এভাবেও আপনারা চালাতে পারবেন। গাড়ির নাম্বার ঢাকার, কাগজপত্র all complete up to date পাবেন। গাড়ির 6টা রিমই একেবারে শোরুম কন্ডিশনের মতো আছে। গাড়ির বুকের অবস্থাও দেখলেন অনেক ভালো আছে।
এই গিয়ার মিয়ার ফেলানো রে।
আমরা গাড়ির ইঞ্জিনের সাউন্ডের কিছু অংশ আপনাদের সামনে উপস্থাপন করছি। গাড়ির ইঞ্জিনের সাউন্ড আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। যারা এই ধরনের রানিং কন্ডিশনের অরিজিনাল কালারের 1109 গাড়ি খুঁজছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার দ্রুত যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।